আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রমজান স্পেশাল পর্বে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অল্প উপকরণে অল্প সময়ে ভীষণ মজার একটি ডিম চপের রেসিপি। এটা তৈরি করা যেমন সহজ, খেতেও হয় অনেক বেশি মজার। চাইলে বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টও বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল। তো আর কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিতে চলে যাই। ডিমের চপ তৈরি করার জন্য এখানে আমি একটি ডিম নিয়েছি আর আমি ডিমটাকে সিদ্ধ করে নিয়েছি। এখন আমি ডিমটা একটি ছুরির সাহায্যে কেটে নেব। আমি এভাবে গোল করে কেটে নিচ্ছি, আপনারা কিন্তু চাইলে লম্বা করেও কেটে নিতে পারেন। আমি এই একটা ডিম দিয়েই চপগুলো তৈরি করে দেখাবো। দেখুন ডিমগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটি বাটিতে একটা সাইডে সরিয়ে রাখছি। আমি একটি বড় সাইজের একটি বাটি নিয়েছি, এর মাঝে নিয়ে নিচ্ছি প্রায় 1.5 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম বেসন 1/4 কাপ, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। আপনারা কিন্তু চাইলে এখানে চালের গুঁড়াও দিতে পারেন, আর কর্নফ্লাওয়ার অথবা চালের গুঁড়া দিলে এটার উপরটা অনেক ক্রিস্পি হয় আর খেতেও বেশ ভালো হয়। দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ ময়দা, দিয়ে দিচ্ছি 2টি কাঁচামরিচ কুচি এবং ধনেপাতা কুচি, দিয়ে দিয়েছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, 1/4 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1/4 চা চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি চাট মশলা। এখন আমি সবগুলো উপকরণ হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। সবগুলো উপকরণ কিছুটা মিশিয়ে নিয়ে এবার এর মাঝে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে আমি আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর দেখুন এটা কতটা আঠালো আঠালো হয়ে গেছে। এ পর্যায়ে বুঝতে হবে যে মিশ্রণটা একেবারে রেডি। এবার আমি চপগুলো তৈরি করে নিচ্ছি। হাতটা ধুয়ে আমি সামান্য পরিমাণ তেল মেখে আমি হাতে কিছুটা চপের মিশ্রণ নিয়ে এভাবে চ্যাপটা করে এর মাঝে আমি এক টুকরো ডিম দিয়ে আমি আবারও উপরে কিছুটা চপের মিশ্রণ নিয়ে এভাবে ঢেকে দিচ্ছি। আমি চপগুলো কিভাবে তৈরি করছি সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারবেন। এটা তৈরি করাও যেমন অনেক বেশি সহজ আর খেতে হয় ভীষণ মজার।
দেখুন, আমি একটি চপ তৈরি করে নিয়েছি। আমি আপনাদের বোঝার সুবিধার্থে আরও একটি চপ তৈরি করে দেখাচ্ছি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দেয়াতে কিন্তু এই চপটা কিন্তু অনেক বেশি ভালো হয়েছে খেতে। আমি কিন্তু একইভাবে সবগুলো চপ তৈরি করে নিয়েছি। দেখুন, আমার চপগুলো তৈরি করা হয়ে গেছে। এবার আমি এগুলোকে ভেজে নেব। চুলায় একটি প্যান বসিয়ে এর মাঝে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে তেলটিকে আগেই গরম করে নিয়েছি। এবার এর মাঝে একে একে চপগুলো দিয়ে দিচ্ছি। তেলটাকে একটু ভালোভাবে গরম করে নিতে হবে। আর চপগুলো দেওয়ার পরে চুলার আঁচটা কমিয়ে দিয়েছি। চুলার আঁচ মিডিয়াম লোয়ে রেখে আমি ভেজে নিচ্ছি। চুলার আঁচটা কমিয়ে যদি একটু সময় নিয়ে ভেজে নেন তাতে কিন্তু চপগুলো অনেক ক্রিস্পি হবে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। আমি চপগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। চপগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন, সুন্দর একটি কালার চলে এসেছে। এ পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আমি তেল ঝরিয়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু তার থেকেও বেশি মজার হয়েছে। তৈরি হয়ে গেল ভীষণ মজার আর ঝটপট একটি Dim Chop. চাইলে আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আমি একটি ভেঙে শেয়ার করছি, দেখুন এটার ভেতরটাও কতটা সুন্দর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।